হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দেখে ফেললাম অজয় দেবগনের নতুন সিনেমা Raid two. কেমন হলো সিনেমাটা? যখনই কোনো সিনেমার ফার্স্ট পার্টটা ভালো হয় তখনই মেকার্সরা ডিসাইড করে যে পার্ট টু আনবো, তার মধ্যে কিছু খারাপ নেই, এবং অডিয়েন্স কিন্তু এক্সপেকটেশনও করে যে পার্ট ওয়ান যেহেতু হিট হয়েছে, ভালো লেগেছে, পার্ট টুও ভালো হবে। এবার সেই এক্সপেকটেশন নিয়ে যদি আপনি Raid two হলে দেখতে যান তাহলে কিন্তু আপনি হতাশ হবেন। কারণ কারণ এখানে কিছু পজিটিভ দিক তো অবশ্যই আছে, কিন্তু এখানে অনেকগুলো নেগেটিভ দিক আছে এবং সেই নেগেটিভ দিকগুলো অনেক বড় বড়, যার জন্য এই সিনেমাটা পার্ট ওয়ানের লেভেলটাকে কোনো দিনও রিচ করতে পারে না। কি নেগেটিভ দিক, কি পজিটিভ দিক তার মধ্যে আসছি, বাট তার আগের গল্পটা আপনাদেরকে বলে দিই। দেখুন, গল্পটা সবাই জানেন আপনারা যে Ajay Devgn যিনি একজন ইনকাম ট্যাক্স অফিসার, তিনি সব জায়গায় রেড করেন এবং তিনি সব জায়গাতে সাকসেসফুল হন। এবার যেখানে তিনি রেড করতে যাচ্ছেন সেটা হচ্ছে রিতেশ দেশমুখের বাড়ি, এবং রিতেশ দেশমুখ ওইখানকার বাহুবলী, তার কথায় ওখানকার লোক ওঠে বসে। এই রেডটা তিনি কিভাবে সাকসেসফুল করবে এবং এই রেডটা করতে গিয়ে অজয় দেবগনকে এবার কি কি প্রবলেম ফেস করতে হয়, এই নিয়েই গোটা সিনেমাটা। এবার এর কিছু পজিটিভ দিক আছে, সেগুলো নিয়ে আগে কথা বলিনি। এখানে পারফরমেন্স হচ্ছে খুব খুব স্ট্রং, এবং অনেক দিন বাদে এটা দেখতে পেলাম যে যে লিড হিরো, এবং যেখানে লিড হিরো অজয় দেবগনের মতো হিরো, তাকে বাকি ক্যারেক্টাররা বা বাকি পারফর্মাররা ওভার শ্যাডো করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এখানে সৌরভ শুক্লা যে অ্যাক্টিং করেছে আউটস্ট্যান্ডিং। ওই রোলটার সেরকম কোনো ইম্প্যাক্ট ছিল না, পার্ট ওয়ানে হিট করেছিল বলে পার্ট টুতে নিয়ে আসা হয়েছে। সেই রোলটা কিন্তু বড় নয়, কিন্তু সৌরভ শুক্লা কেন এত বড় অ্যাক্টর সেটা তিনি প্রত্যেকটা ফ্রেমে বুঝিয়ে দিয়েছে। ছোট ছোট জায়গায় তিনি এমন এমন কমিক সিচুয়েশন তৈরি করেছে ভাই, সেটা আউটস্ট্যান্ডিং। সৌরভ শুক্লা খুব ভালো। তার সঙ্গে অমিত শিয়াল, অমিত শিয়াল যা পারফর্ম করেছে এখানে, সেকেন্ড হাফে ঢুকলো, মুভিটা নিজের করে নিয়ে বেরিয়ে চলে গেল। অজয় দেবগনকে জায়গায় দেয়নি অমিত শিয়াল সেকেন্ড হাফে, এত ভালো পারফর্ম করেছে। ওখানে কমেডি এত সুন্দরভাবে ওয়ার্ক করে। আর এই পারফরমেন্সের লিস্টে একজনের পারফরমেন্স যদি মেনশন না করি তাহলে ভুল করা হবে, সেটা হচ্ছে রিতেশ দেশমুখ, এই সিনেমার জেম। ভাই যেখানে যেখানে অ্যাক্টিং এর জায়গা পেয়েছে রিতেশ দেশমুখ ফাটিয়ে দিয়ে চলে গেছে। ভিলেনের ক্যারেক্টার, রিতেশ দেশমুখ ভিলেনের ক্যারেক্টার খুব ভালো প্লে করে, এর আগেও আমরা দেখে এসেছি। এবং সেটা তো বলিউডের দুর্ভাগ্য যে বলিউড এইরকম অ্যাক্টারকে রেস্ট্রিক্ট করে রেখে দিয়েছিল খালি কমেডি সিনে বা খালি কমেডি মুভিতে। রিতেশ দেশমুখ যেখানেই কমেডি থেকে বেরিয়ে অন্য কিছু করার চেষ্টা করেছে বা যখনই জায়গা পেয়েছে করার, সেখানে ফাটিয়ে দিয়েছে। এবং এই সিনেমাতেও আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং করেছে। অনেক জায়গায় অজয় দেবগনকে আরামসে খেয়ে বেরিয়ে গেছে রিতেশ দেশমুখ, এত ভালো পারফর্ম করেছে নেগেটিভ রোলে। এবং অজয় দেবগনের কথা যদি বলি, রেগুলার অ্যাক্টিং, নর্মাল অ্যাক্টিং, এরকম ধরনের অ্যাক্টিং অজয় দেবগনকে আপনি অনেকবার এর আগে করতে দেখেন, কিন্তু এই পারফরমেন্সটা নতুন কিছু আপনাকে প্রোভাইড করবে না, যার জন্য বাকি ক্যারেক্টারগুলো এত ভালোভাবে অজয় দেবগনকে ওভারশ্যাডো করে দিয়েছে যে মাঝে মাঝে আপনার মনে হবে যে অজয় দেবগন কি সত্যি হিরো এই সিনেমার, বাকি ক্যারেক্টার এত ভালো পারফর্ম করছিল। অজয় দেবগনের পারফরমেন্স ওকে ওকে নর্মাল, যেরকম তিনি করে থাকেন। তার সঙ্গে এখানে কমেডিটা খুব ভালো ওয়ার্ক করে। প্রত্যেক জায়গায় যে বললাম অমিত শিয়াল হোক, সৌরভ শুক্লা হোক, তারা প্রত্যেক জায়গায় এত ভালো কমেডি করেছে এবং কমেডি লাইন্সও খুব ভালো লেখা ছিল, যেগুলো তারা ভালোভাবে পারফর্ম করেছে, কমেডিটা ওয়ার্ক করে। এবং এরকম ধরনের সিনেমাতে ডায়লগটা ইম্পর্টেন্ট। এখানে ভালো ভালো পাওয়ারফুল ডায়লগ আছে যেগুলো না ক্যারেক্টারগুলোর প্রেজেন্সটাকে বোঝায় যে ক্যারেক্টারগুলো পাওয়ারফুল, তাদের মুখে ডায়লগগুলো মানায় এবং তারা যেভাবে ডেলিভার করেছে সেটাও ভালো।
এখানে ডায়লগ রাইটিং খুব ভালো হয়েছে, তার সঙ্গে বিজিএম ভালো, গানের কথা আমি পরে আসছি। বিজিএমটা ভালো, সাবজেক্টটাকে সাপোর্ট করছিল, কোনোভাবে সাবজেক্টটাকে বিজিএমটা হ্যাম্পার করেনি, বিজিএমটা সাপোর্ট করছিল, ভালো লাগে বিজিএমটা শুনতে। এবং এই সিনেমার লুক অ্যান্ড ফিল, যেই এরাটার গল্প দেখানো হচ্ছে সেই এরাটাকে ভালোভাবে রিক্রিয়েট করা হয়েছে, যেটা আগের বারও করা হয়েছিল। তার সঙ্গে এখানে ল্যাভিশনেসটা প্রোভাইড করা হয়েছে। আগের বারে যেহেতু টাকা পয়সা কামিয়েছে, এবার একটু টাকা পয়সা বেশি ঢেলেছে তারা, সেটা প্রেজেন্টেশন দেখলে আপনি বুঝতে পারবেন যেভাবে স্টাইলিশ ভাবে মানে প্রেজেন্ট করা হয়েছে সিনেমাটাকে, সেটা কিন্তু দেখতে ভালো লাগে, ল্যাভিশনেস একটা প্রোভাইড করে আপনাকে, যেটা কিন্তু বেশ ভালো, প্রিমিয়াম ফিল কিন্তু দেয়। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, আপনি যখন একটা নতুন সিনেমা দেখতে বসছেন তখন আপনি তো ভাববেন যে পার্ট ওয়ানের থেকে আমি কিছু আলাদা পাবো। এখানে আপনি দেখবেন যে জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলো স্টাইলাইজ ভাবে প্রেজেন্ট করা হচ্ছে, কিন্তু সেই স্টাইলাইজ ভাবে প্রেজেন্ট করার পেছনে বেসিক জিনিসটা সেম। রেড ওয়ানে আপনি যা যা জিনিস দেখতে পেয়েছেন, এখানেও আপনি মানে সেম, মানে ওরকমই ধরনের কিছু একটা জিনিসপত্র দেখতে পাচ্ছেন। নতুন জিনিস আপনাকে এই সিনেমাটা কিছু প্রোভাইড করছে না। এই সিনেমাটা দেখতে দেখতে আপনার বারবার মনে হবে এবার রেড ওয়ানই দেখছি আমি, নতুন কিছু আমি দেখতে পেলাম না এই সিনেমাতে। হ্যাঁ, ভেতরে জিনিসপত্র অবশ্যই আলাদা, কিন্তু এই যে ট্রিটমেন্ট, এই যে স্টাইলটা, সেটা বাজেট দেওয়া হয়েছে, কিন্তু তার পেছনে বেসিক জিনিসপত্রগুলো ওই সেমই চলছে। তো আপনার মনে হবে না যে আমি নতুন কিছু পাচ্ছি, নতুনের বড্ড অভাব এই সিনেমাতে। তার সঙ্গে এখানে রাইটিংটা দুর্বল। এখানে writing high point low point create করার চেষ্টা করা অবশ্যই হয়েছে, কিন্তু সেইগুলো জায়গাগুলো ওয়ার্ক করে না। কেন ওয়ার্ক করে না? কারণ এখানে যে টুইস্ট অ্যান্ড টার্নস গুলো আছে, সেই টুইস্ট অ্যান্ড টার্নস গুলো ওয়ার্ক করছে না। সেই মানে টুইস্ট অ্যান্ড টার্নস গুলো এখনকার দিনের অডিয়েন্সের জন্য খুব প্রেডিক্টেবল। এরকম ধরনের টুইস্ট অ্যান্ড টার্নস এরকম ধরনের সিনেমাতে আমরা এর আগে অনেক দেখেছি। তো টুইস্ট অ্যান্ড টার্নস গুলো অনেকক্ষণ আগেই আপনারা বুঝতে পেরে যাবেন, যখন থেকে বুঝতে পেরে যাবেন তারপরে যখন রেজাল্টটা, এন্ড রেজাল্টটা দেখবেন যে আপনি যেটা ভেবেছিলেন সেটাই হচ্ছে, ওই যে জিনিসটা দেখার যে একটা এক্সাইটমেন্ট, সেই জিনিসটাই নষ্ট হয়ে যায়। একটা দুটো তিনটে প্রত্যেক টুইস্ট অ্যান্ড টার্নসে যদি আপনার সঙ্গে মিলতে থাকে তাহলে ভাববেন ভাই এরা এটা কি ধরনের রাইটিং, যে সব টুইস্ট অ্যান্ড টার্নস আমি আগের থেকে বুঝতেই পেরে যাচ্ছি। এখানে high point low point create হয় না, টুইস্ট অ্যান্ড টার্নসগুলো বুঝতে পারা যায়। রাইটিং, এই রাইটিংটাকে আমি অন্তত ভালো রাইটিং বলতে পারবো না। এবং এই সিনেমাতে গানের ইউজ জঘন্যভাবে করা হয়েছে। এখানে যে রোমান্টিক ট্র্যাকটা, ওটা দরকার ছিল না। প্রথমত তো বউই চেঞ্জ করে দিয়েছে একটা মানুষ ভাই, তার ফার্স্ট পার্টে একটা বউ, সেকেন্ড পার্টে একটা বউ কি করে হয়? বাণী কাপুরকে এখানে আনা হয়েছে যার রোলটা কিছু নেই, মানে সে থাকলে না থাকলে কোনো কিছু আসতে যেত না এই সিনেমাতে। লাস্টে তাকে একটু জায়গা দেওয়া হয়েছে, বাট ওই আর কি, মানে না না এর মতোই আর কি। যাই হোক, তো সেই যে রোমান্টিক ট্র্যাকটা সেটা আমার জন্য ওয়ার্ক করেনি। সেখানে যে ইমোশনটা উঠে আসা দরকার ছিল, এখানে ইমোশনও ল্যাক করে যে ইয়েটার জন্য, মানে রাইটিংটার জন্য। এখানে যখন যখন Ajay Devgn ডাউন হয়ে যাচ্ছে, তার যখন দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, সেই ইমোশনটার সঙ্গে দর্শক কানেক্ট করতে পারে না থ্রু আউট the cinema. কারণ আপনি জানেন হিরো লাস্ট অব্দি গিয়ে জিতবে, সেই ইমোশনটা উঠে আসে না। রোমান্টিক ট্র্যাকটা দুর্বল, সেখানে যেভাবে গান রাখা হয়েছে প্রত্যেক পদে, সেটা আপনার মনে হবে আননেসেসারি। এখানে তামান্না ভাটিয়ার গানটা জোর করে রাখা হয়েছে, আজ কি রাত হিট করে গেছিল, ওরকম একটা ভাইব দেওয়ার জন্য একটা আইটেম সং রাখা হয়েছে তামান্না ভাটিয়ার। আপনি দেখে ভাববেন যে ভাই কি একটা মানে কয়েক মানে কি বলবো, পনেরো মিনিট অন্তর অন্তর গান চালু হয়ে যাচ্ছে, এটা কি ধরনের, রিদমটা ব্রেক করে দিচ্ছিল। তো এই এই সিনেমাতে রাইটিংয়ে প্রবলেম আছে, এই সিনেমাতে এক্সিকিউশনে প্রবলেম আছে, নতুন জিনিসপত্র আপনাকে দেখাচ্ছে না, সেইটা একটা প্রবলেম আছে, আপনি এক্সাইটমেন্টটা হোল্ড করে রাখতে পারছে না, এখানে ইমোশনটা ওয়ার্ক করছে না, রোমান্টিক ট্র্যাকটা ওয়ার্ক করছে না, সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই এই সিনেমার বড় লুপহোল। আমি যদি এক কথায় বলি, রেড টু আমার জন্য ওয়ান টাইম ওয়াচ একটা সিনেমা, একবার আপনি দেখতে পারেন। এছাড়া এই সিনেমা থেকে নতুন কিছু পাবেন বা পার্ট ওয়ানের মতো এক্সপেকটেশন রেখে গেলে সেরকম যে আপনি এক্সাইটেড ফিল করবেন মুভিটা দেখতে দেখতে, সেই জিনিসটা কিন্তু হবে না। আমার জন্য one time watch, basic normal একটা সিনেমা। এই ছিল রেড টু বলে সিনেমাটার রিভিউ। কারা কারা অলরেডি দেখে ফেলেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জানিয়ে গিয়ে দেখে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.